আমার ভাত খাওয়ালে ফুবুর ভাত খাওয়ায় না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে সকাল সকাল যাচ্ছি বাজারে, কারণ ভাগ্নে বউ আসছে, বোন ভাগ্নি আসছে। তো ভাগ্নে বউ বলতে আবার আমার ভাগ্নে বিয়ে দেয় নেই, আপনারা এটা ভাবিয়ে না। এটা হচ্ছে আমার বোনের যে ভাসুর আছে তার ছেলে বিয়ে করছে, ওদিক দিয়ে ভাগ্নে বউ। তো এই বয়সে মামা শ্বশুর হয়ে গেলাম, এটাও একটা ভাগ্যের ব্যাপার যে কম বয়সে মামা শ্বশুর। এরপরে ফির একটা ইয়ে আছে, আমি আমার এক খালাতো বোনের মেয়েকে বিয়ে দিছে, ওদিক দিয়ে ফিরে আবার নানা হয়েছি এবং মামা শ্বশুরও হইলাম। তো এই জন্য ওরা কালকে রাত্রে আসছে। তো কালকে বাড়িতে যা আসলো তাই দিয়ে রান্না করে খাওয়া হয়েছে। তো এখন একটু যাচ্ছি বাজারে, বাজারে যা দেখি নদীর মাছ পাই না কি পাই নিয়ে আসি। তো ভাগ্নে বউ অনেকদিন থেকে আসতে চায়, আসতে চায়, আসে না, আসতে চায়, আসে না। তো এমন সময় আসছে, বাড়িতে আমার ধানের কাজে ব্যস্ত, এই সময় আসছে। তো আসছে এই কারণে যে ভাগ্নে বউ শহরের মেয়ে, তো ওরা এই যে কৃষিকাজ, ধান কীভাবে মাড়াই করে, ধান শুদ্ধ সেদ্ধ শুকনা কীভাবে করে, এটা দেখার জন্য আসছে।
তো আপনাদের ভাই বাজারে গেছিলো, বাজারে যা মাছগুলো নিয়ে আসলো। মাছগুলো অনেক সুন্দর, নদীর মাছ, এই যে বালিয়া মাছ,
বালিয়া, গতা,
গতা আর হইছে ইচা মাছ,
ইসে আছে একটা শিং নাকি দেখলাম,
তারপর শিঙি মাছ আছে, তারপর ই মাছ, এই কি কয় কও, পুয়া মাছ,
পয়া পয়া
পুয়ে,
সব মিশাল,
হ্যাঁ গতা মাছ বেশি।
গতা বালিয়াটা বেশি।
তো মাছগুলো এখন কাটিয়ে নেই।
নুসরাতের ভাগের মাছটা ইয়ে দাও, বিড়ালে দাও, খাক। নুসরাত দিবে? দিবে না? তোমার পরীক্ষা শেষ? পরীক্ষা দিছো কেমন? ভালো হয়েছে? সব লিখতে পাইছো? হ্যাঁ, জোরে কথা কও। সকাল তখন তোমার আমি কোনো নাস্তা খাওয়াই নাই? কি খাওয়াইছে? হ্যাঁ, কি নাস্তা খাওয়াইছে তোমারে?
চা পরোটা।
চা পরোটা খাওয়াইছে। মাই খাওয়াই নাই? ও, মাই খাওয়া যায়? বিড়ালটা আমার তোমার সাথে যা মাছ মাছ পোড়া দেখতেছে, ওই ভুড়ি খাইবো নাকি? তো তোমরা কে কে আসছো? নুসরাত, কে কে আসছো আমাদের বাড়িতে? জোরে কও, জোরে কও।
আম্মু, আপনি, আমি আর হইলে ভাবি।
তোমার ভাবি, তুমি, তোমার আপ্পি, আর কেটা?
আমার আম্মু।
আর তোমার আম্মু, সবাই আসছো না?
সাইডে মাছগুলো একদম কালো হয়ে গেছে।
সাড়ে সাড়ে ধরতে পারবো না,
সাইডে সাইডে কাটা যাবে না।
পিছলে।
মাছের দাঁত।
বালিয়া মাছের দাঁত আছে।
বালিয়া মাছ থাকে বালুর মধ্যে না? মধ্যে ডিম আছে না? এই ডিম এখন পল্লা গেলে ছিলে নেই, মাছ কাটা শেষ, এখন পল্লা গেলে ছিলে নেই, ছিলে তারপর কাটে নেই। মেশিনটা দিয়ে অনেক সুবিধা হয়ে গেছে। আলু ছিলে নেয়, হ্যাঁ, সব কিছু সেলাই কত সুন্দর।
ছেলার সুবিধা ভালো হয়েছে।
এখন তো এগুলো কাটাকাটি শেষ, এখন ধুয়ে নেই। পোল্লা গুলো ভাব দেওয়া লাগবো।
আজকে বাসায় মেহমান আসছে এই কাটামারির সময়। আজকে আমার যে মেহমান আসছে তাদের পোল্লা পোল্লা খাওয়াবো আজকে এলে।
পোল্লা কি তরকারি না,
তরকারি ঠিক আছে,
পোল্লা দিয়ে মাছ দিয়ে।
নদীর মাছ দিয়ে।
এখন মাছগুলো ধুয়ে নেই। আম কাটানো নামিয়ে নেই, তার আগে মাছই নামছে কিন্তু পাকে নাই, তার আগে কি মাছই।
খালি আম কাঁঠালের সময় মাছ থাকে, অন্য সময় মাছ থাকে না।
অনেক সময় দেখেছেন বেশি মাছ থাকে নাকি, থাকে দুই একটা, বেশি না। এখন পোল্লাগুলো একটু ভাপ দিয়ে নেই, একটু পানি দিয়ে দিই। এখন দেখে দিই।
তো আমাদের গ্রামে কিভাবে ধান বাউ দেয় সেটাই আপনাদের দেখাইলাম, যে দেখাচ্ছি যে কীভাবে ধান বাউ দেয়। এই যে বাতাস হচ্ছে প্রকৃতির হাওয়া, তো প্রকৃতির হাওয়াতে ধান ধরলে বাতাসে যে পাতান যেটা আছে, যেটার মধ্যে ধান নেই, তো সেটা দূরে দূরে সরে যায়, আর যেটা ধান সেটা আপনার ওই জায়গায় থাকে, আর পাতানটা দূরে সরে যায়। তো এইভাবে এই ধান বাউ দেওয়া হয়। বস্তাগুলো কি বাউ দেওয়া?
পাতান খুব হয়েছে, পাতান খুব হয়েছে, পাতানের দেখে পালা হলো।
পাতান হয়েছে খুব না?
এখন পোল্লাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামাইয়ে নেই।
এখন মরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছটা নাড়া দেওয়া হয়ে গেছে, মাছটা এখন ঢেকে দিই, একটু কষাই দিই।
তো আমাদের বাড়িতে এখন রাত্রেবেলা ধান সেদ্ধ চলছে। তো বাড়িতে মেহমান আসছে, বোন আসছে, ভাগ্নি আসছে, পরে ভাগ্নে বউ আসছে। আর এই জায়গায় আব্বা আর বোন ধান সেদ্ধ করতেছে। দুইটা চুলার মধ্যে দিছে, দুটা চুলার মধ্যে ধান সেদ্ধ করতেছে। এটা হচ্ছে রাত্রেবেলা, আজকে রাত্রে সেদ্ধ করতেছে, কারণ কালকে দিনের বেলা শুকাইতে দিতে হবে। তো এটা আপনাদের দেখাচ্ছে যে কিভাবে ধান সেদ্ধ করা হয়। এর আগে ব্লগগুলো অবশ্যই দেখছেন যে আমরা কিভাবে ধান সেদ্ধ করি। তো এবারও আবারও আপনাদের দেখাচ্ছি ধান সেদ্ধ করার পদ্ধতি, কারণ অনেকে দেখতে পাচ্ছে হয়তো চাতালে বা ওইটা অন্য সিস্টেমে, আর এটা হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে ধান সেদ্ধ করা।
আবার করে এটাই ধোয়া এসেছে।
আবার জাল নিভে গেছে নাকি?
এখন মাছটা কষানো গেছে, মাছটা এখন নামায় নি,
বালিয়া মাছ ইয়া, হ্যাঁ বালিয়া মাছ তরকারি দিলে না মাছ আর খুঁজতে পাওয়া যাবে না কাটা ছাড়া।
বালিয়া মাছটা তুলে নি। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। মাছটা গলবো না।
না, গতা মাছ শক্ত আছে।
এখন দেখে দিয়ে একটু কষাই নিই।
তো এই গ্রামে সকালবেলা ধান সেদ্ধ করে শুকাইতে দেওয়া শুরু হয়ে গেছে।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই।
এখন ডাইকে দিই।
এই বল দিয়ে দিল না, এই বল আড়ি দাও, আড়ি দিলে ধানটা সেফ থাকবে,
কেটা দেবো
আর দেওয়া যাবে না, এবার ডাবল হয়ে গেছে।
ঘন ঘন করে দেবে।
এসব কি দেখিস?
এখন তরকারি একটু নাড়া দিয়ে দিই।
আমার ভাত খাওয়ালে ফুবুর ভাত খাওয়ায় না।
বউ তো তরকারি দিল না,
ভাত হ্যাঁ
কথা কইলো
ভাত নিয়ে থাকে।
ভাত না, ওরা হাত ধুম না,
বউয়ে করে মিছে কথা না খেলে কি দুধ বানাই।
হাত ধুলে কে আর ভাত নিলে তরকারি নেও, আর ভাত নিয়ে ভাত নিয়ে তরকারি নেও,
এখন ডাইকে দিই।
নিমনে
হাত ধুলো ধুইছে তরকারি খাইলো আল্লাহ।
এমনি গেলে।
তো আমাদের গ্রামে সবাই এখন ধান কাটা শুরু হয়ে গেছে, সবাই ধান কাটতেছে এখন। থাক, ও মুখে দেখিস না ভাই, মানে বাড়িতে থাক মুই। ধান শুকাইল মানা দি, শুকাই নাই না?
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নি।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের রান্না শেষ, সবাই খাইতে বসছে একসাথে। আজকে অনেক দিন পর সবাই মিলে একসাথে খাইতে বসছে। তো আজকে এই জায়গায় আমাদের নতুন মেহমান হচ্ছে আমার ভাগনা বউ। তাছাড়া সবাইকে তো আপনারা চিনেন, কারণ এদিকে আমার ভাগ্নি আছে, আমার মা, পরে এটা তো আপনারা সবাই চিনেন মরিয়ম। তারপর আমার ছোটো ভাগ্নি, এই ছোটো ভাগ্নির পাশে হচ্ছে আমার ভাগনা বউ। তারপর হচ্ছে এই যে বোন, তারপর লাভলি। মানে এই বয়সে মামা শ্বশুর হইলাম, আবার নানাও হইছি, তাহলে এই বয়সে আর কত কিছু হইলাম। তো আজকে বেশি কিছু তরকারি না, অল্প কিছু হালকা তরকারি দিয়ে খাওয়ার আয়োজন শুরু হয়েছে। মানে এই জায়গায় মিশ্র মাছ একসাথে, বালিয়া আছে, গতা, শিং মাছ, তারপর চিংড়ি মাছ, মানে সব মিশেলে মাছ ছিল, একটা হলেও মিশেল আছে। তো সব মিলে আজকে রান্না হয়েছে পোল্লা দিয়ে, পোল্লা আলু দিয়ে। তো সবাই মিলে একসাথে খাইতে বসাটা মানে দেখতে খুবই ভালোই লাগে।
পোল্লার তরকারিটা বালিয়া মাছ দিয়ে খুবই ভালো হয়েছে, ভালো লাগে। হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আমার ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।